একদিনের কথা। হালিম নামে এক গরিব কৃষক খুব কষ্ট করে তার জমিতে কলা, লাউ ও শাকসবজি চাষ করছিল। তার ছিল মাত্র দুটি গরু, নাম ছিল কালু আর ভোলা। এই গরু দুটিই ছিল তার ভরসা। দিনভর গরুগুলো দিয়ে জমিতে হাল চাষ করে সে রাতভর ঘামে ভিজে যেত। ফসল যখন বড় হতে লাগল, কৃষকের মুখেও একটু হাসি ফুটতে লাগল। কিন্তু এক সকালে কৃষক দেখতে পেল, তার আধা জমি নষ্ট। সব কলার গাছ ভাঙা, লাউ গাছ ছিঁড়ে খাওয়া। সে বুঝতে পারল, রাতে পাড়ার কিছু ছাগল এসে তার জমির বারোটা বাজিয়ে দিয়েছে। রেগে গিয়ে কৃষক ছুটে গেল ছাগলের মালিক হারুন মিয়ার কাছে। বলল, ভাই, আপনার ছাগলগুলো আমার অনেক ক্ষতি করছে, একটু খেয়াল রাখবেন। হারুন হেসে বলল, আরে ছাগল তো ছাগলি, কোথায় যাবে কে জানে। এই কথা শুনে হালিম চুপচাপ ফিরে এল। কিন্তু এবার সে নিজের বুদ্ধি খাটাল। সে গরু দুটোর গলায় ঘণ্টা বেঁধে দিল আর চারদিকে কাঁটাতারের মতো বাঁশ গেড়ে ফসল ঘিরে দিল। এরপর একদিন হারুন মিয়া দেখে তার ছাগল গরুর ঘণ্টা শুনে ভয় পেয়ে আর হালিমের জমির ধারেও যাচ্ছে না। হারুন এবার নিজেই এসে বলল, ভাই, তুমি তো আসল কৃষক। আমি ভুল বুঝেছিলাম। আমার ছাগলগুলোর দিকে এবার থেকে আমিই খেয়াল রাখব।